class 12 semester 3 এর জন্য বাংলা তোমাদের একটি প্রবন্ধ আছে, যে প্রবন্ধটির নাম বাঙ্গালা ভাষা, স্বামী বিবেকানন্দের লেখা। এই প্রবন্ধ থেকে আজকের এই ভিডিও ক্লাসটিতে গুরুত্বপূর্ণ mcq প্রশ্ন উত্তর আমি তোমাদের দেখাবো। ওকে, প্রথম কোশ্চিন, স্বামীজির মতে কৃত্রিম ভাষার কি হবে? দেখো, উত্তর হবে সেটি ধীরে ধীরে বিলুপ্ত হবে। পরের কোশ্চিন, স্বামীজির মতে, দেখো একটু ছোট করছি, দেখো স্বামীজির মতে কলকাতার ভাষা কেন সারা দেশে ছড়িয়ে পড়বে? উত্তর হবে এটি প্রাকৃতিকভাবে শক্তিশালী ও গতিশীল। পরের কোশ্চিন, স্বামীজির মতে ভাষার সাথে আর কি পরিবর্তন করতে হয়? উত্তর হবে সমাজ ব্যবস্থা। পরের কোশ্চিন, স্বামীজির মতে ভাষা ও চিন্তার মধ্যে কি সম্পর্ক রয়েছে? ওকে, দেখো এর উত্তর হবে ভাষা চিন্তার বাহক। পরের কোশ্চিন, সংস্কৃত ভাষার কৃত্রিম ব্যবহার সম্পর্কে স্বামীজি কি বলেছেন? উত্তর হবে এটি ভাষাকে দুর্বোধ্য করে তোলে। পরের কোশ্চিন, স্বামীজির মতে ভাষাকে কিভাবে ব্যবহার করা উচিত? উত্তর হবে সাধারণ মানুষের বোঝার উপযোগী করে। পরের কোশ্চিন, কোন শাস্ত্রের ভাষা স্বাভাবিক ছিল বলে স্বামীজি উল্লেখ করেছেন? উত্তর হবে মীমাংসা ভাষা। পরের কোশ্চিন, স্বামীজির মতে ভাষার মূল উদ্দেশ্য কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এটা। ওকে, স্বামীজির মতে ভাষার আসল উদ্দেশ্য কি বা মূল উদ্দেশ্য কি বা প্রধান উদ্দেশ্য কি? উত্তর হবে ভাব প্রকাশ। পরের কোশ্চিন, দেখো কোন ভাষার বিবর্তন দেখে স্বামীজি মন্তব্য করেছেন যে ভাষা জীবন্ত থাকলে তার স্বাভাবিক রূপ থাকে? এটার উত্তর হবে সংস্কৃত ভাষা। পরের কোশ্চিন, স্বামীজি কিসের মাধ্যমে ভাষার পরিবর্তন লক্ষ্য করেছেন? উত্তর হবে সাধারণ মানুষের ভাষার মাধ্যমে। পরের কোশ্চিন, সংস্কৃত ভাষার কোন যুগের রচনা বেশি সহজবোধ্য ছিল? উত্তর হবে প্রাচীন। পরের কোশ্চিন, স্বামীজি ভাষার কোন বৈশিষ্ট্যকে বেশি গুরুত্ব দিয়েছেন? চারটা অপশন আছে, চারটা অপশনের মধ্যে এটার উত্তর হবে স্বাভাবিকতা ও শক্তিশালী হওয়া। পরের কোশ্চিন, স্বামীজির মতে ভাষা কোন কালে সবচেয়ে প্রাণবন্ত থাকে? উত্তর হবে যখন জাতির শক্তি থাকে। পরের কোশ্চিন, স্বামীজির মতে ভাষা কিসের মতো হওয়া উচিত? উত্তর হবে ইস্পাত। পরের কোশ্চিন, স্বামীজির মতে ভাষার মাধ্যমে কোনটি প্রকাশ করা যায়? উত্তর হবে ভাব ও সংস্কৃতি। পরের কোশ্চিন, স্বামীজি কোন ধরনের ভাষার সমর্থক ছিলেন? উত্তর হবে সাধারণ মানুষের ভাষা।
পরের কোশ্চিন, স্বামীজির মতে ভাষা কিভাবে গঠিত হওয়া উচিত? উত্তর হবে সাধারণ ও শক্তিশালীভাবে। পরের কোশ্চিন, স্বামীজি ভাষার ভবিষ্যৎ সম্পর্কে কি ভবিষ্যৎবাণী করেছিলেন? উত্তর হবে ভাষা পরিবর্তিত ও সরল হবে। পরের কোশ্চিন, স্বামীজির মতে ভাষার সরলীকরণের মাধ্যমে কি অর্জিত হবে? উত্তর হবে জাতীয় ঐক্য। পরের কোশ্চিন, স্বামীজির মতে কৃত্রিম ভাষা কিভাবে প্রভাব ফেলে? উত্তর হবে এটি ভাব প্রকাশকে বাধাগ্রস্ত করে। পরের কোশ্চিন, স্বামীজির মতে ভাষার সরলীকরণ কেন দরকার? উত্তর হবে সাধারণ মানুষের বোঝার সুবিধার্থে। পরের কোশ্চিন, স্বামীজি ভাষার পরিবর্তনের সাথে কোন কোন কিছুর তুলনা করেছেন? উত্তর মানে ভাষার পরিবর্তনের সাথে মানে কিসের তুলনা করেছেন? এটা তো নদীর প্রবাহের সাথে। ওকে, আচ্ছা, পরের কোশ্চেন, স্বামীজির মতে ভাষার সবচেয়ে বড় গুণ কি হওয়া উচিত? উত্তর হবে সহজ ও বোধগম্য হওয়া উচিত। পরের কোশ্চেন, স্বামীজির ভাষা সংক্রান্ত ভাবনার মূল লক্ষ্য কি ছিল? উত্তর হবে জাতীয় ঐক্য প্রতিষ্ঠা করা। পরের কোশ্চেন, স্বামী বিবেকানন্দ কোন সালে আমেরিকা থেকে উদ্বোধন পত্রিকায় এই চিঠি লেখেন? উত্তর হবে 1900 খ্রিস্টাব্দে। পরের কোশ্চেন, স্বামী বিবেকানন্দ কেন সাধারণ মানুষের ভাষার শিক্ষা দেওয়ার উপর জোর দেন? উত্তর হবে কারণ কঠিন ভাষা সাধারণের জন্য দুর্বোধ্য। পরের কোশ্চেন, কোন যুগ থেকে সংস্কৃতের সমস্ত বিদ্যা থাকার কারণে সাধারণ ও পণ্ডিতদের মধ্যে ব্যবধান তৈরি হয়েছে? কোন যুগে? উত্তর হবে প্রাচীন যুগ। পরের কোশ্চেন, স্বামীজির মতে কোন ভাষার কথা বলাই স্বাভাবিক? উত্তর হবে চলিত ভাষা। পরের কোশ্চেন, স্বাভাবিক ভাষা ছেড়ে একটা অস্বাভাবিক ভাষা তৈরি করে কি হবে? স্বামীজির এই উক্তির মূল ভাব কি, মানে এই কথাটা বলেছে কেন? ওকে, এর উত্তরটা হবে সাধারণ ভাষার মধ্যেই প্রকৃত শক্তি থাকে। পরের কোশ্চেন, স্বামীজির মতে ভাষার কি গুণ থাকা উচিত? উত্তর হবে শক্তিশালী ও সহজ। পরের কোশ্চেন, স্বামীজির মতে ভাষাকে কিসের মতো হতে হবে? উত্তর হবে ইস্পাত এর মতো। পরের কোশ্চেন, স্বামী বিবেকানন্দ কিসের মাধ্যমে ভাষার পরিবর্তন সম্ভব বলে মনে করেন? উত্তর হবে রেল ও যোগাযোগের উন্নতি। পরের কোশ্চেন, স্বামীজির মতে কোনো অঞ্চলের ভাষা ধীরে ধীরে সমগ্র বাংলা অঞ্চলে ছড়িয়ে পড়বে? উত্তর হবে অঞ্চলটা কি কলকাতা। পরের কোশ্চেন, স্বামীজির মতে ভাষার প্রধান কাজ কি? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। উত্তর হবে ভাব প্রকাশ করা। পরের কোশ্চেন, স্বামী বিবেকানন্দ কারা লোকহিতায় এসেছেন বলে মনে করেছেন বা উল্লেখ করেছেন? উত্তর হবে বুদ্ধ, চৈতন্য, রামকৃষ্ণ। পরের কোশ্চেন, স্বামীজির মতে ভাষার উন্নতি কিসের লক্ষণ? উত্তর হবে জাতীয় উন্নতির। পরের কোশ্চেন, স্বামীজির মতে কোন ভাষা ধীরে ধীরে শক্তিশালী হয়ে উঠেছে? উত্তর হবে কলকাতার ভাষা।
পরের কোশ্চেন, কোন উপায়ে পূর্ব পশ্চিম বাংলার ভাষার ব্যবধান দূর হবে? উত্তর হবে রেল এবং গতাগতির সুবিধার মাধ্যমে। পরের কোশ্চেন, স্বামীজির মতে ভাষা কেমন হওয়া উচিত? উত্তর হবে সহজ ও প্রাণবন্ত। স্বামীজির মতে ভাষার কাজ কি? উত্তর হবে চিন্তার বাহক হওয়া। পরের কোশ্চেন, স্বামীজির মতে কোনটি ভাষার স্বাভাবিক বিকাশের অন্তরায়? উত্তরে পণ্ডিতদের কঠিন ভাষা। পরের কোশ্চেন, স্বামীজির মতে ভাষাকে কিসের মতো হতে হবে যাতে সেটি মজবুত হয়? উত্তর হবে ইস্পাত। পরের কোশ্চেন, স্বামীজির মতে ভাষার বিকাশ কিসের মাধ্যমে সম্ভব? উত্তর হবে চলিত ভাষার প্রসার। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। পরের কোশ্চেন, স্বামীজির মতে ভাষার শক্তির অন্যতম বৈশিষ্ট্য কী? উত্তর হবে স্বাভাবিকতা ও সরলতা। পরের কোশ্চেন, স্বামীজির মতে পুস্তকের ভাষা ও কথ্য ভাষায় এক করতে হলে কোন ভাষাকে ভিত্তি হিসেবে গ্রহণ করা উচিত? উত্তর হবে কলকাতার ভাষা। পরের কোশ্চেন, স্বামীজির মতে ভাষা ভাবের কি, মানে ভাষাটা ভাবের কি হয়? উত্তর হবে বাহক। পরের কোশ্চেন, স্বামীজি কেন সংস্কৃত ভাষার অতিরিক্ত ব্যবহারের বিরোধিতা করেছেন? কারণ সংস্কৃত ভাষা সাধারণের ভাষা নয় বলে। পরের কোশ্চেন, স্বামীজির মতে কোন ভাষা পরিত্যাগ করলে জাতীয় জীবনে উন্নতি আসবে? উত্তর হবে সংস্কৃত মিশ্রিত দুর্বোধ্য ভাষা। পরের কোশ্চেন, স্বামীজি ভাষাকে কিসের সঙ্গে তুলনা করেছেন? উত্তর হবে ইস্পাতের সঙ্গে। পরের কোশ্চেন, স্বামীজির মতে ভাষাকে কোন গুণাগুণ থাকলে, গুণগুলো থাকলে ভালো হবে? উত্তর হবে সহজ, শক্তিশালী এবং সংক্ষিপ্ত। ওকে, এই কয়েকটা কোশ্চেন পড়ে গেলে এখান থেকে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। Thanks for watching, দেখা হচ্ছে এরপরে ভিডিও ক্লাসটিতে।